সকলকে স্বাগতম। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম। এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা ও প্রণয়নের নির্দেশ হয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরি করার জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী পরিকল্প বিনিয়োগ পরিকল্পনা তৈরি করো। কাজ: উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজন জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনা রেখে নিজেদের পরিবারের একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে বেছে নাও। এবার এর ভিত্তিতে এককভাবে নিজের পরিবারের একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা নতুন প্রযুক্তির সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিজের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ, পরিবারের জন্য একটা ব্যবসা নির্বাচন করতে হবে। ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। খ, ব্যবসায়ের ধরন নির্বাচন, তুমি কী ধরনের ব্যবসা করতে চাও সে তার একটা ধরন নির্বাচন করতে হবে প্রথমে। আর ক নম্বরে যেটা রয়েছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। ধাপ গতে দেখো, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ, মানে ব্যবসাটিকে তুমি কিভাবে প্রত্যাশা করছো সেটা উল্লেখ করতে হবে। এবং এটি একটি প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ মানে পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন ফেলতে পারে সেটা তোমাকে বর্ণনা করতে হবে। ধাপ ঘ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে এবং এই ব্যবসায়ের আয় ব্যয় মুনাফা নির্ধারণ করতে হবে। বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কী কী কৌশল অবলম্বন করতে হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবিলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে পারো। আমরা সব ক্লাসের সমাধান আস্তে আস্তে করে আপলোড করব। বিশেষ করে ক্লাস সিক্সের ম্যাথের সমাধানটা করতে আসলে সময় লেগে যাবে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।